কারণ তার না একটা।
আছে, আছে, আছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Baroaowlia Motors এর নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আমরা আজকে। আজ 3রা আগস্ট, মাসের প্রথম দিক দিয়ে একটা গাড়ি বিক্রি করলাম, TVS striker yellow colour. ভাইয়ের কাছে জানো মোহাম্মদ ইসমাইল ভাই। ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাইয়েরা আসছে, একজন ক্যামেরার পিছনে আছেন। যাই হোক, ভাইয়েরা আসছে লোহাগাড়া থেকে, অনেক দূর থেকে একটা গাড়ি কেনার জন্য। ভাইয়া কক্সবাজার আছে, ওইখান থেকে আসছেন একটা গাড়ি কেনার জন্য, সেজন্য একটা গাড়ি দিয়ে দিলাম। কিনা রেট ধরে দিয়ে দিছি 76,000 টাকা। গাড়িটা ভাইয়ের কাছে বিক্রয় করলাম। ভাইয়া, আমাদের ভিডিওটা আপনি কতদিন ধরে দেখতেছেন?
প্রায় 2 থেকে 3 বছর।
আচ্ছা আচ্ছা, 2-3 বছর ধরে দেখতেছেন। যাই হোক, আজকে তো ইনশাল্লাহ আমাদের থেকে গাড়ি নিয়ে আপনি গাড়ি নিয়েছেন তো চালা চালা টেস্টিং করে দেখছেন আপনার গাড়ি কেমন, টাকার সাথে গাড়ির সাথে ঠিক আছে কিনা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, কথায় আর কাজে সবকিছু মিলাতে গাড়ির কন্ডিশন ভালো।
জি জি। তো এখন কি কক্সবাজার চলে যাবেন গাড়ি নিয়ে?
হ্যাঁ, ইনশাল্লাহ।
যাই হোক, ইনশাল্লাহ ভাইয়ের জন্য দোয়া রইল। আর আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন। আর নেক্সট ভিডিওর জন্য সবাই অপেক্ষা থাকবেন। আর আজকে একটা অফার নিয়ে আমরা একটা গ্লামার নিয়ে আসবো, বিকেলে একটা ভিডিও নিয়ে আসবো। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আজকে তাহলে এতটুকুই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।